রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো সোমবার। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি ভূমিকায় ভূমিকা মীনাক্ষী সকাল সকাল হাজির হয়ে গেলাম আপনাদের সামনে ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই চলছি কোনো রকমে। আর হচ্ছে কারণ এই মাসের পরীক্ষাটা শেষ হলে পরে আমি বুঝতে পারবো আমি কতটা সুস্থ। যাই হোক, দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করে আমি সকালটা কিন্তু শুরু করে দিয়েছি। তা এত সুন্দর দৃশ্য আপনাদের সাথে তো শেয়ার না করে পারি না, তাই শেয়ার করে নিলাম। আর এদিকে আমার ওপরে জল ভরা হয়ে গেছে, আমি এবার বিছানাটা তুলে নিচ্ছি। এই দেখুন সকালবেলা কিন্তু আমাকে সোয়েটার পরতে হচ্ছে, অথচ রাত্রে আবার ফ্যান চালিয়ে, হালকা করে ফ্যান চালিয়ে কম্বল গায়ে দিতে হচ্ছে, ঠিক আছে, নইলে দরজা জানলা আটকে দিলে ঘর গরম হয়ে যাচ্ছে। আবার সকালবেলা উঠে চাদর, সোয়েটারও পরতে হচ্ছে, চাদরও পরে তবেই আমাকে বাইরে বেরোতে হচ্ছে ভোরবেলাটা আর কি, যখন আমি ভোরবেলা বাইরে বেরোচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এদিকে কাজ তো অনেক সকাল থেকে শুরু হয়ে গেছে। আর কি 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 করলাম, আমি গরম জল খেলাম অ্যাপেল সিডার ভিনিগার দিয়ে, তার আগে মেথির গুঁড়া খেলাম। আজকে অবশ্য কাঁচা হলুদটা খেয়ে খাওয়ার আমি সময়ই পাইনি বলতে পারেন। তো হ্যাঁ, এই যে রাতে ঠিকমতো একটু ঘুম হচ্ছে না, প্রতি গায়ে হাত পায়ে ব্যথা, যাই হোক এগুলো তো থাকবেই, কি আর করবার আছে। তো যদি বন্ধুরা কেউ ক্লিক করে থাকেন ভিডিওটা, তাহলে পুরোটা দেখবার জন্য, মানে দেখার জন্য অনুরোধ রইল। আসলে বাঙাল তো, কথার মধ্যে না ওই বাঙাল কথার সুর চলে আসে। যাই হোক, বাঙাল কিন্তু খুব মিষ্টি। এদিকে দেখুন 6টা 20 হয়নি, 6:15 বাজে সকালবেলা। আমি স্নানের জল ওদিকে বসিয়ে দিয়েছি আর ভাবলাম একটু মাথায় তেল দিয়ে নিই। কত সকালবেলা মা আমাকে বলছিলেন যে এত সকালে তুই স্নান করবি, তোর কিন্তু শরীর খারাপ করে যাবে। আমি বললাম নইলে না আর সারাদিন পরে সময় পাবো না। আর এখন আমি যখন ভয়েস দিচ্ছি এখন বাজে বিকেল 5টা 5, ঠিক আছে। তো আমি ভেবেছিলাম যে আজকে শ্যাম্পু করে নেব পরে, সকালে স্নান করে নিয়ে পুজো দেওয়া বাসি কাজ এগুলো করে নিই, পরে সব হয়ে গেলে বিকেলে শ্যাম্পু করে নেব। তো এখন অবধি তো করে ওঠার সময়ই পাইনি আমি।
এখন ভিডিও যেতেও আপনাদের কাছে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো গতকালের ভিডিওতে একদমই ভিউজ হয়নি আমার, কি বলে ফুলকো লুচি আর ডিমের কষা সুপার ফ্লপ। তাহলে আমি এরকম না খেলেই না, আমার খাওয়া দাওয়া না দেখালেই মনে হয় ভালো, তাই না? যাই হোক, গতকাল ফুলকো লুচি না, সরি ফুলকো রুটি, কি বললাম ভুলে যাচ্ছি। যাই হোক ফুলকো রুটি ছিল। তো যাই হোক আজকে আর রুটিটা খাবো না, আজকে একটুখানি অন্য কিছুর আয়োজন। তো এই যে তেলটা মেখে নিয়ে আমি গরম জলটা ঢেলে নিচ্ছি। এরপরে ভালো করে স্নান করে নিয়ে আমি চলে আসলাম ঠাকুর ঘরে। আর আমার দেখুন আজকে একটা জবা পেয়েছি, একটা ধুতুরা পেয়েছি, নয়নতারা, গাঁদা সব দিয়ে সুন্দর করে আমি পুজো দিয়ে নিলাম। আর সোমবার ধুতুরা ফুল পেয়েছি, তাই মনটা খুব আনন্দ।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় নন্দী মহারাজ, জয় নন্দী মহারাজ, জয় মা বিষহরি, জয় মা মনসা।
তো অনেক ফুল দিয়ে পুজো করতে সত্যি খুব ভালো লাগে।
জয় জগন্নাথ বাবা, জয় ভগবান, জয় রাধারানী, জয় গৌর জয় মহাপ্রভু শ্রী চৈতন্য, জয় শ্রীকৃষ্ণ, জয় শঙ্কর জয় শ্রীরাম, জয় শঙ্কর শ্রী শ্রী দুর্গে দেবী লক্ষ্মী স্বাহা, শ্রী শ্রী দুর্গে দেবী লক্ষ্মী স্বাহা, শ্রী শ্রী দুর্গে দেবী লক্ষ্মী স্বাহা, জয় কার্তিক ঠাকুর, জয় রাম, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। ওম গং গণপতায় নমঃ, ওম গং গণপতায় নমঃ, ওম গং গণপতায় নমঃ। ওম হ্রিং ক্রিং ক্রিং কমলে কমলে লায় প্রসিদ্ধ প্রসিদ্ধ মহালক্ষ্মী নমঃ। ওম হ্রিং ক্রিং ক্রিং কমলে কমলে লায় প্রসিদ্ধ প্রসিদ্ধ মহালক্ষ্মী নমঃ। ওম হ্রিং ক্রিং ক্রিং কমলে কমলে লায় প্রসিদ্ধ প্রসিদ্ধ মহালক্ষ্মী নমঃ। জয় মা মহালক্ষ্মী, জয় মা সরস্বতী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে বাজে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এরপরেই আমাকে সাউন্ডটা অরিজিনাল সাউন্ড মিউট করে আমি সম্পূর্ণ ভিডিওই কিন্তু ফাস্ট করে দিয়েছি, কারণ কোনো দিন ক্যামেরা ভিডিও ছোট হয়ে যাচ্ছে, ছোট করারই চেষ্টা করছি, যার জন্যই ভিডিও ফাস্ট করে দিচ্ছি। যাই হোক ওই ক্যামেরা বসিয়ে বসিয়ে কাজ করছিলাম। তো টিভিতে শিবস্তুতি চালিয়ে রেখেছিলাম। তো ভাবলাম যে যদি কপিরাইট চলে আসে, ভীষণ ভয় পাই কপিরাইটের আমি, যার জন্য অরিজিনাল সাউন্ড মিউট করে দিয়ে ভয়েস দিচ্ছি। তো যাই হোক মার ঘরের বিছানার চাদরটা নোংরা হয়ে গেছিলো, তো সেটাকে তুলে নিলাম। তুলে নিয়ে আজকেই আমি অবশ্য এটা কেচেও দিয়েছি। আর এখন না কম্বল সত্যি সত্যি মা আর গায়ে দিতে পারেন না, একটা গায়ের চাদর আজকে রাত্রিবেলা মাকে দিয়ে দেব। কাজের বেশি চাপ তো, সেই জন্য না ভীষণ খিটখিটে হয়ে যাচ্ছি। আমি বুঝতে পারছি যে এত চাপের জন্য আমি এখন না খুব খিটখিট খিটখিট করছি, মানে ভাল লাগছে না, কোনো ভালো কথাও আমার যেন শুনতে ইচ্ছা করছে না, এরকম হয়ে গেছে। তো এদিকে আমি বললাম বিস্কুটটা শেষ মা, অন্য বিস্কুট ঢেলে দিচ্ছি। বলে লাস্ট যেই গুঁড়োগুলো আছে সেগুলোও আগে আমি শেষ করে নিই। আর তারপরে বসে আমি আর মা চা খেলাম। তারপরে মায়ের স্নান হয়ে গেছে। স্নান করে আসার পরে আমি এবার ভাবলাম তাহলে অলিভ অয়েলটা পায়ে আমি মেখে দিই ভালো করে, কারণ কয়দিন ধরে না আমি ঠিকমতো সময় দিতে পারছি না মাকে অন্য কাজ করার জন্য। তো তেলটা মেখে দিচ্ছিলাম আর মায়ের সাথে কথা বলছিলাম, আর টিভিতে গান চলছিল, ঠাকুরের গান, মানে ঈশ্বর শক্তির আরাধনা। ঘরের মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন আনার জন্য যদি আমি দেখেছি সারাক্ষণ যদি একটা নাম, ঈশ্বরের নাম যদি চলতে থাকে, অটোমেটিক্যালি ঘরে যদি সেটা চলতে থাকে, আমাদের কানের ভিতর দিয়ে সেটা আমরা শ্রবণের মাধ্যমে আমাদের মনে সেটাকে নিয়ে নিই। তো সেটাই তারপরে না মনে বেশ একটা ভালো এনার্জি আমি পাই। আমি জানি না, আর কিছুদিন যাবৎ আমার মনটা খুব, মানে এটা শিবরাত্রির দিন থেকে এটা হয়েছে, হ্যাঁ, খুব বেনারস যেতে ইচ্ছা করছে, কাশী বিশ্বনাথে, কাশিতে গিয়ে আমার গঙ্গার ধারে বসে থাকতে ইচ্ছা করছে। আগে এত আমি বেনারসে গেছি এতবার, যার জন্য আমার এত স্মৃতি বেনারসে জড়ানো যে আমি আর ভেবেছিলাম কোনোদিন বেনারসেই যাব না। কিন্তু এখন আবার কেন জানি না এইটা হয়েছে শিবরাত্রির দিন কি তার আগের দিন থেকে আমার মনে হচ্ছে আমি একটু বেনারস যাব, কাশী বিশ্বনাথ দর্শন করব, গঙ্গার ধারে বসে থাকব, এইগুলো জিনিস মনে হচ্ছে। আর আপনারা হয়তো হাসবেন, এই যে কুম্ভ মেলার সময় থেকে যে অভয় সিংকে নিয়ে যেই ঘটনাগুলি ঘটছে, জানি না কে কি বলবেন, কিন্তু আমার তো অভয়ের সব কথাগুলোই ভীষণ ভালো লাগে। হ্যাঁ, ও একটু ইন্ডিয়া পাকিস্তান নিয়ে উল্টোপাল্টা বলে ফেলেছে, ওরকম বাচ্চা ছেলে, আর ওরকম তো অনেকেই অনেক সময় বলে থাকে। যাই হোক, ওর দর্শনের মাধ্যমে যেন আমার ওর চোখ দিয়ে যেন আমি কাশীকে আরও অন্যরকমভাবে দেখতে পেয়েছি। হ্যাঁ, তারপর থেকে আমার বললাম না, আগের বেনারস যাওয়ার এখন যাওয়ার চিন্তাধারাটা যেন সম্পূর্ণভাবে আমার পরিবর্তন হয়ে গেছে। তো মেয়ের সাথে এটা আলোচনা করছিলাম যে কিভাবে যাওয়া যেতে পারে, কারণ গরম পড়ে গেলে আর যাওয়া হবে না। তারপরে মাকে নিয়েও চিন্তা, মাকে কোথায় রাখবো। তো যাই হোক, মাকে আমি এদিকে বললাম পায়ে তো আমি তেল মেখে দিয়েছি, তুমি এবার হাতে তেল মাখতে থাকো। হাতে বসে বসে মা তেল মাখছিলেন, আর আমি মার ঘরেই কোনো কাজ করছিলাম। ওই যে সব কাজ একসাথে শুরু করে দিই, খুব কিন্তু তখনও ইসব মানে বেলা হয়নি। আর কারণ মাথায় এত চিন্তা এখন। তো হ্যাঁ, এদিকে তারপরে আমি চলে আসলাম গাছে জল দিতে। অন্যদিন যেহেতু সন্ধ্যাবেলা দিয়ে দিই, কিন্তু গতকাল না আমার আর শরীর ভালো লাগছিল না, এত শরীর খারাপ লাগছিল যে সন্ধ্যাবেলা আর জল দেওয়া হয়নি। তাই ভাবলাম আজকে এখন গাছগুলোতে আমি জল দিয়ে দিই। আর মা অলরেডি আমার এখানেই ব্যালকনিতেই বসে আছেন, কিন্তু এসে রোদ্রে বসেছেন, স্নান করে তেল মেখে এসে রোদ্রে বসেছেন। আর আমি সব গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। আজকের থেকে আবার মেয়ের সোমবার সেই কাজের চাপ, তাই এখন একটু শরীরটা খুব দুর্বল, কিন্তু জ্বরটা নেই আর কাশিটা একটু কম। কালকে আবারও মানে 3 দিনের অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট হয়ে যাবার পরেও আবারও 5 দিনের করতে হবে, অ্যান্টিবায়োটিক খেতে হচ্ছে। তো যাই হোক, যত তাড়াতাড়ি সুস্থ হতে পারে। মেয়ের খবরও আপনাদের কাছে মোটামুটি শেয়ার করে নিলাম। গাছগুলোতে কি ধুলো পড়েছে দেখুন, রাস্তার ধারে তো মানে এত ধুলো পড়ে, মানে কি বলবো আর। আর এদিকে যে মা রোদ্রে বসে আছেন, আমি যে মার ভিডিও করছি, মা কিন্তু টেরই পাননি, ঠিক আছে, যে মা রোদ্রে বসে অনেকক্ষণ ছিলেন, আজকে অনেকক্ষণই বসেছিলেন, মিথ্যে কথা নয়, সত্যি কথা। আর ওদিকে আমি যে বিছানার চাদর তুলেছিলাম, সে আমি তো এমনি প্রতিদিনের জামা কাপড় এখন প্রতিদিন এমনি ধুয়ে নিচ্ছি, হাতে কেচে নিচ্ছি বাথরুমে। আর আজকে যেহেতু বিছানার চাদর ছিল তাই জন্য একবারে ওয়াশিং মেশিনে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে এখন এটা কাঁচাও হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি এটা স্পিন করে নেব।
অরিজিনাল সাউন্ড না থাকলে না সত্যি ভালো লাগে না, কিন্তু ওই যে যেহেতু টিভি চলছিল কপিরাইট এসে যাবে ভয়ে অরিজিনাল সাউন্ড অফ করে রেখেছি। আর ভয়েস ওভার দিতে গেলে না প্রচুর কথাও বলতে লাগে, অনেক অনেক কথা বলতে লাগে। এরপরে সমস্ত ঘর আমি একবার সকালে তো একবার বাসি ঘর ঝেড়েই ছিলাম, তবুও আরেকবার এই যে এখন সন্ধ্যাবেলায় কিন্তু আবারও একবার ঝাড়তে হবে, কারণ আবারও ঘরে কোথার থেকে না একটু জানালা খোলা থাকলেও নোংরা চলে আসে, ধুলো না, রাস্তার ধারে বাড়ি। তো যাই হোক, ঘর ঝাড়ার শেষ পর্যায়ে চলে এসেছিলাম। ওই দিক থেকে ঝাড়তে ঝাড়তে নিয়ে আসি একদম সামনের থেকে এসে পিছনের এই শেষ ঘরে দিয়ে একদম ব্যালকনিতে নিয়ে গিয়ে আমি বেলচা দিয়ে তারপরে তুলে ফেলি। বাজরার আটা, মানে আটা তো না, ওই যে কি বলে ওটাকে, বাজরা দিয়ে যে রুটিটা, ওটা ভাবছি খাবো, কারণ তো সেটা আমাদের এমনি দোকানে পাওয়া যাচ্ছে না, তো অনলাইনে মানে অর্ডার করতে হবে। তো জিও মার্টে অর্ডার করে, জিও মার্টের কিন্তু সেদিনেরটা সেদিনই আসে। আজকে কিন্তু সোনালি বলল ওই অর্ডার করেছে, কিন্তু ও বললো যে শুক্রবারে আসবে। তো যার জন্য গতকাল আটা রুটি খেয়েছিলাম। আমি তো রুটি ভাত খাই না, কিন্তু যেহেতু এখন একটু অন্যরকম কাজের সিস্টেম চলছে আর আমি বাজার করতে যেতে পারছি না, মানে আমার শরীরে আর ক্ষমতা নেই, সেই জন্য বাজার করা হচ্ছে না। এদিকে আমি আবার নিচে গিয়ে একবার, তারপরে 9টার সময় আবারও ট্যাঙ্কি ভরে এসেছি, আবার এখানে ভয়েস দিচ্ছি।
বন্ধুরা, সকালবেলা আজকে 4:30টার সময় উঠেছি। উঠে এই যে এখন অবধি আমার কাজ মোটামুটি সব শেষ, লাস্ট এখন ভাত বসালাম। 6টা, আজকে আমার 6:45টার মধ্যে স্নান হয়ে গেছে সকালে, কিন্তু মাথায় তেল দিয়ে কিন্তু ভাবছি পরে আবার শ্যাম্পু করব। যাই হোক, সব কাজ শেষ হয়ে গেছে। এখন আমি যেই কঠিন কাজটা নিচে ওটাকে করতে দিয়ে আসলাম, ট্যাঙ্কি, বলতে পারছি না কথা। এদিকে আজকে বারান্দাটা পুরো ধুয়েছি, এখনো শুকায়নি, জল আছে, প্রচুর জল টেনে টেনে এই বারান্দাটা ধুয়েছি, কিছু গাছ ধুয়েছি, এগুলো আর করা হয়নি। আর এদিকে জামা কাপড় যে সব ধুয়ে মেলে দিয়েছি।
আমি নিচে মানে ওই ইসে সরিয়ে, লিড সরিয়ে ওখানে জলের মাপ দেখে 30 মিনিট ওটা চালিয়ে দিয়ে আমি আবার ঘরে চলে এসেছি। এসে এদিকে ঘরের কাজ করে নিলাম, আবারও ভাত বসিয়ে নিলাম, এগুলো করে নিয়ে তারপরে আবারও গিয়ে আবারও প্রায় 50 মিনিটের মতো নিচে আমি দাঁড়ানো ছিলাম। ভাবুন, তো এদিকে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, প্রতিদিনই যেমন একবার দেখাই সেরকমই অবস্থা। হ্যাঁ, তো এদিকে মার সাথে শুয়ে শুয়ে, মা শুয়ে শুয়ে আমার সাথে কথা বলছিলেন, আর ওদিকে তো টিভিতে তো গান চলছেই। আজকে একটা খুব ভালো, গতকালই মানে সিনেমাটা দেখবো ভেবেছিলাম আর হয়নি, কয়দিন ধরেই ভেবেছিলাম দেখবো। নাম বলতেও ভয় লাগে, মামনের ওই সেদিন সিনেমার নাম বলেছে দেখেই কপিরাইট পড়ে গেছে, সেই এই মিঠুনের যে নতুন বাংলা সিনেমাটা, মিঠুন শুভশ্রীর, হ্যাঁ, তো সেই সিনেমাটা হইচইতে রিলিজ হয়েছে শুক্রবার দিন। এদিকে যে আজকে ব্রাউন রাইস করেছিলাম, ডিম সিদ্ধ, স্যালাড, মানে খালি শসা, টমেটো কাটার সময় হয়নি, ওইদিকে চিয়া সিডস, আর হচ্ছে এদিকে আবার প্রেশারে হচ্ছে কি বলে মায়ের জন্য প্লেন ভাত, ঠিক আছে, এটা বসিয়ে এটা সিটি মারার পরে তারপরে আবার আমি নিচে গেছিলাম, ওই যে 50 মিনিটের মতো ছিলাম নিচে গিয়ে দাঁড়িয়ে। তারপরে না এখন অসহ্য যন্ত্রণা, এখন যখন ভয়েস দিচ্ছি বিকেল 4টার জলও আমার ওঠানো হয়ে গেছে।
কত ছিটছে, বাপরে বাপ।
তো তারপরে ওই নিচের থেকে এসে আমি একটু এক কাপ কফি খেলাম, তারপরে শশাই বেশি, অল্প বাদাম আর মুড়ি নিয়ে এই যে খাচ্ছিলাম, আর ওই সিনেমাটা, ঠিক আছে, আমি বললাম না নাম বলতেও ভুলে যাচ্ছি, আপনারা প্লিজ দেখবেন নতুন সিনেমাটা, স লাস্টে ড্যাশ লাস্টে ন, ঠিক আছে। তো ভীষণ ভালো হয়েছে সিনেমাটা, অনেক দিন পরে মিঠুনের এত ভালো অ্যাক্টিং, মানে কি বলবো। তেমনি হচ্ছে আমি জানি না ওর নামটা কি, পরিণীতাতেও ছিল শুভশ্রীর সাথে, আর তেমনি শুভশ্রীর অ্যাক্টিং, মানে সব কিছু নিয়ে সিনেমাটা মানে বসেছি দেখতে যে আমার চোখ দিয়ে জলে ভেসে গেল, জলে ভেসে গেল। সত্যি বাচ্চাদের মানে থেকে, সন্তানদের থেকে বেশি কিছু মানে আজকাল তো কোনো মায়েদের মা বাবাকে কিছু মানে আশাই করা উচিত না, তাদেরকে বড় করে দাও, তারা চাকরি বাকরি করবে, তাদের জগতেই তারা থাকুক, মানে তাদের কাছে আর তারা আমাদের জন্য করবে এটা ভাবাই ভুল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, বাই।